আপনাদেরকে সকালেও দেখিয়েছি বিভিন্ন রকমের ভিডিও, আর এখনো তাই লাইভে চলে এলাম সরাসরি মন্দিরে। তাই আগে জগৎ জননীকে দর্শন করুন, তারপরে অন্য কথা। আর পুরো মন্দির গমগম করছে, কত মানুষ, কত ভক্ত, আর বাজনার সঙ্গে শঙ্খধ্বনি। তাই এগুলো দেখতে কার না ভালো লাগে। তাই আপনারাও দেখে নিন, দর্শন করুন, চলে আসুন তাড়াতাড়ি করে। মহালয়ার সন্ধেবেলা আর অমাবস্যা চলছে, সেখান থেকে মহামায়া আপনারা দর্শন করুন জগৎ জননী রাজ রাজেশ্বরীকে। আর দেখুন পুরো মন্দির চত্বর কত মানুষ গমগম করছে। আর আপনারাও কিন্তু আজকে চলে আসুন। আর আমার কথা আজকে শুনতে পাবেন না, কারণ যেহেতু এটা মানে এটা মাইকে হচ্ছে ওই জন্যই। তাই দর্শন করুন জগৎ জননীকে। মা লাল টকটকে বেনারসি পরেছেন। লাইভে সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। আর কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে দর্শন করুন দুই চোখ ভরে। আপনার মা, আপনি যা বলবেন তাই করেন মা। তাই আপনি আপনার ভালোটুকু চেয়ে নিন মায়ের কাছে। আচ্ছা, যিনি দেখছেন আমাকে একটু জানান যে মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। যিনি প্রথমে আছেন আমাকে একটু জানান মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। শুভ সন্ধ্যা, শুভ মহালয়া সন্ধ্যায় আমি দাঁড়িয়ে আছি মহামায়ের কাছে। আপনারা চলে আসুন, আর কিন্তু একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, কমেন্ট শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেননি একটু করে নিন। সঙ্গীতা, হুম, দেখা যাচ্ছে একদম। শুভ সন্ধ্যা সঙ্গীতা, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আর এই সুন্দর কথাটি বললে যে দেখা যাচ্ছে, অনেক ধন্যবাদ। আমি অনেক সময় বুঝতে পারি না যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তাই দর্শন করুন চোখ মন প্রাণ জুড়িয়ে, কিন্তু আপনারা আপনাদের মনের মনস্কামনাটি জানিয়ে নিন মাকে। যারা এখনো লাইক করেননি লাইক করে দিন। দেবযানীদি চলে এসেছে, জয় মা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা জানাই। খুব একটা ভালো দেখা যাচ্ছে না, যাচ্ছে না, তাহলে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আজ আমার নিজের নেট শেষ হয়ে গেছে, যদিও হতে পারে দিদি। দেখুন তো দিদি এবারে ঠিক দেখা যাচ্ছে কিনা।
জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন। মহামায়ার মহালয়ার সন্ধেবেলা দাঁড়িয়ে আছি মায়ের কাছে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি সন্ধেবেলা জগৎ জননীর কাছে। তাই সকলে এখন মোটামুটি আসলে হতে পারে আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো, আর আমার নিজস্ব নেট শেষ হয়ে গেছে, আমি ভরে দিল ছেলে, জানি না ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করুন। মহালয়ার সন্ধ্যাবেলা আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আমি মহামায়ার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরে একটু অন্যদিকে ঘোরান। অরিজিৎ বাগ, শুভ সন্ধ্যা দাদা। আচ্ছা, অন্যদিকে মানে কেমন দেখতে চাইছেন আমাকে বলুন। এই যে এটা আদ্যাপীঠ, আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। যে মন্দিরখানি দেখুন কি সুন্দর লাগছে। আর প্রচুর ভক্তরা এসেছিলেন সকালে, এখনো এসছেন। আপনারা কিন্তু দর্শন করুন সকলে। হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। মানে আচ্ছা, বিমা চলে এসছে। শুভ সন্ধ্যা বিমা, জয় মা কালী মহালয়া দি। হ্যাঁ, শুভ মহালয়া তোমাকেও, শুভ সন্ধ্যা। Thank you so much. না, এইটুকুর জন্য ধন্যবাদ দেওয়া দরকার নেই। মায়ের কাছে এসছেন, মাকে দেখছেন, এটাই আমার কাছে অনেক। একটু শেয়ার করে দেবেন, যাদের একটু ভালো লাগছে একটু শেয়ার করে দিন। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা মা, কি সুন্দর লাগছে আজকে। হ্যাঁ রে মা আজকে লাল টুকটুকে বেনারসি পরেছে। শুভ সন্ধ্যা শ্রেয়া। আর মা শুভ মহালয়া। আর একদম লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক ধন্যবাদ। বেনারসি পরেছে যে, হ্যাঁ বেনারসি পরেছে, একদম লাল বেনারসি, টকটকে টমেটো কালারের বেনারসি, অপূর্ব লাগছে।
আর আমি আজকে গঙ্গায় গেছিলাম, আমার হাজবেন্ড তর্পণ করতে গেছিলেন, তাই আমিও গেছিলাম সেখানে, কিন্তু আমি গঙ্গার লাইভ করেছি। শ্রেয়া একটু দেখো, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। আপনাদেরকে বলছি একটু গঙ্গার ভিডিও করেছি আজকে লাইভ, আপনারা লাইভ ভিডিওটা দেখবেন। যে আরতি হয়ে গেল। শুভ মহালয়া সবাইকে। হ্যাঁ, শুভ মহালয়া সঙ্গীতা সবাইকে জানাচ্ছে শুভ মহালয়া। সঙ্গীতা তোমাকেও সবার তরফ থেকে শুভ মহালয়া। এবারে আরতি পাঠ হবে, এই স্তব পাঠ হবে। আমি দেখেছি সকালে। ও আচ্ছা, অনেক ধন্যবাদ শ্রেয়া, অনেক ধন্যবাদ। তাই এবারে স্তব পাঠ হবে। আপনারা একটু দয়া করে দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দিন, দয়া করে একটু করে দিন। নমো আদায় নমো শ্রীনো বৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা। দেখা যাচ্ছে না। শ্রবণং জগতে নৌকায়ং সংকটে যুদ্ধে, দেখুন তো দেখা যাচ্ছে কিনা দেবযানীদি। দাঁড়ান একবার ইয়ে করি। স্থাপদে গেহে অগ্নিচূড়ং রাজস্থানে জয়িনী। দেখুন তো সব দেখতে পাচ্ছেন আপনারা? তা আজকে নেটওয়ার্কের প্রবলেম হতে পারে দিদি, আজ আমার নিজের নেট শেষ হয়ে গেছে সেজন্য হতে পারে। সর্বমঙ্গল ইন্দ্রাণী ভালো দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে? আচ্ছা দেখো তাহলে দিদি আপনার নেটওয়ার্কের প্রবলেম আছে দিদি, দেবযানী দি। এইবার দেখতে পাচ্ছি। আচ্ছা হতে পারে দিদি, নেটওয়ার্কের প্রবলেম আমারও হতে পারে, আপনারও হতে পারে। হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে। একটু নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। না সুলোধ পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামে। আচ্ছা, আমি যে এই স্তব পাঠ করি আপনাদের ডিস্টার্ব হয় না তো? আমাকে জানাতে পারেন, তাহলে আমি আস্তে আস্তে করে করব। আসলে আমাদের অভ্যেস হয়ে গেছে অনেকদিন ধরে। অর্পিতা সিংহ চলে এসছে। অর্পিতা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ দিদি। আমি ভাবি যে লোকের, আমার তো গলাটা সেরকম না, তাই মনে হয় যে সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংস কাল চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী। এই রে ইয়েগুলো খুব সুন্দর লাগে, মনে হয় মায়ের পায়ে পাপড়ি পড়ছে জবা পা জবা ফুলের, এত সুন্দর লাগে। মিমাং মিমাং সত্যেন্দ্রনাথ ব্রাহ্মণ, শুভ সন্ধ্যা দাদা, আপনাকেও শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
তো প্রণাম করেই বলেছি, করতে বলেনি প্রণাম না করে।
ভালো আছিস? হাই, লাইভ করছি। মেয়েরা ভালো আছে? ও হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, তাহলে যাবো, তুইও তো আসতে পারিস। শীর্ষ দেশে দাদা অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা সত্যেন্দ্রনাথ দাদা, কেমন আছো? হ্যাঁ দাদা ভালো আছি। বিমা বলছে জয় মা কালী। হ্যাঁ জয় মা।
বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদাস্ত্রস্তং সমাপ্তম।
জলটাকে ফেলে ভরে আনবো।
অচ্যুতাং কে কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। রাকিব ভাই চলে এসছে, শুভ সন্ধ্যা রাকিব। চন্দ্রিমা চলে এসছে, চন্দ্রিমা শুভ সন্ধ্যা, শুভ মহালয়া, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কৃষ্ণ দেবা নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। ডক্টর প্রিয়াঙ্কা রায়, জয় মা, শুভ সন্ধ্যা প্রিয়াঙ্কা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাম কৃষ্ণ দেবা অবতার রাম দেব দেবায় নমঃ। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো সর্বধর্ম সর্বভাব নায় সর্বভাব রক্ষ নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেব নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম নমো রাম কৃষ্ণ দেব।
জয় মা জয়
মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। হ্যাঁ প্রিয়াঙ্কা অনেক ধন্যবাদ। হ্যাঁ মা সবাইকে ভালো রাখবেন। আমি আমারও খুব ভালো লাগছে যে তুমি এলে আর দর্শন করছো, লাইভ দেখছো, এটাই আমার খুব ভালো লাগছে। সবাইকে সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট প্রয়াস প্রিয়াঙ্কার সঙ্গে থেকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। পারলে একটু শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও, অন্যদের দিয়েও করিয়ে দিও। সবাইকেই বলছি যারা চেনা জানা আপনারা একটু সাবস্ক্রাইব করিয়ে দেবেন যদি পারেন। না কোনো জোর না, ভালো লাগা থেকে যদি থাকে। তাই আমি প্রত্যেক দিন চলে আসি, সকালেও লাইভ করি, সন্ধ্যেও লাইভ করি। এই সুন্দর দৃশ্য মা আপনাদেরকে দেখা দিচ্ছেন জগৎ জননী। নিশ্চয়ই করবো দিদি, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো। মাকে দেখলে আর সব যেন মন প্রাণ ভরে যায় এই সন্ধেবেলাটা। তাই আমার এই ছোট্ট প্রয়াস, যারা দূরে আছেন, যারা অনেক ব্যস্ত কাজের মধ্যে আসতে পারেন না সব সময়, তারা বাড়িতে যারা বসে আছেন তারাও সব সময় দেখতে পারবেন। কস্তুরি চলে এসেছে। কস্তুরি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জয় মা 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 জয়। একবার সবাই আদ্যাপীঠ মন্দিরটি দেখে নিন যারা পরে এসছেন। মা জয় মা জয় মা জয় মা জয় মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিদি একদিন আপনাকে দেখিয়ে দেব, অবশ্যই দেখিয়ে দেবো দিদি, আপনি বলেছেন শুরু থেকে আমি দেখিয়ে দেবো। কবে দেখাচ্ছি তবে এই পুজোর মধ্যে নয় দিদি, আমি আরতিটা মেন ভিডিও করি আপনার নটার সময় শর্টে দিই, ওটা আপনারা দেখতে পাবেন। আর যেহেতু আমি লাইভ করি তাই আরতি শর্টে করা যাবে না, আর সেই জন্য দিদি আমি লাইভটা শুরু করব পুজোর পরে, একদম আপনার কথা দিচ্ছি। এ কটা দিন কেটে যাক, আমি অবশ্যই লাইভ করে দেখাবো আপনাকে একদম শুরুর থেকে। হরে বিজয়ের পরের দিনেই দেখাবো দিদি, আমি অবশ্যই দেখাবো। আর আপনি যদি আরতিটা দেখেন তাহলে শর্টে থাকে আমার নটার সময়, ছোট্ট ভিডিও শর্ট ভিডিওতে থাকে নটার সময়, তাপ দর্শন আপনারা দেখতে পারেন। রাম রাম হরে হরে। আপনার কথাটা আমি মাথায় রেখেছি, অবশ্যই আমি দেখাবো। আপনার এই ছোট্ট প্রয়াস জয় বলবো মা আপনার মায়ের আমার দর্শনটা। হ্যাঁ হ্যাঁ, সবই তো তার ইচ্ছা রে প্রিয়াঙ্কা, সেই তিনি সব ঠিক করে রেখেছেন, তিনি তো দর্শন দিচ্ছেন তোমাদের, তাই আম, নিজে মা দর্শন দিচ্ছেন। আমি এটাই সবাইকে বলি যে মা নিজে দর্শন দিচ্ছেন, সেই দর্শনটুকু নিয়ে নিন আপনারা। আর একটু করতে হবে, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিলেই ব্যাস হয়ে গেল। এই যে এবার আজকের মতো কিন্তু বন্ধ হয়ে গেল। আজ সেই সকালে একদম ভোরে খোলা হয়েছিল, আবার বারোটায় একটু বন্ধ হয়েছিল, আবার তিনটে খোলা হয়েছে, আবার এখন বন্ধ হয়ে গেল। তাই প্রিয়াঙ্কার সঙ্গে থেকো, এভাবেই আমাকে নিয়ে চলো এগিয়ে তোমাদের হাত ধরে। ওখানে ওখানে থাকতে দেখতাম তো, তাই অবশ্যই দিদি আমি দেখাবো। তাই মায়ের মন্দির ইয়ে হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল আজকের মতো। আমি কিন্তু আবার কালকেও লাইভে আসবো, আপনারা সকলে দেখবেন লাইভ সকালবেলা সাড়ে দশটা আর সন্ধেবেলা সাড়ে ছটা। তাই আমি চেষ্টা করবো। আর চলুন একবার মায়ের কাছে নিয়ে যাই আপনাদেরকে। জয়। এখনো সামনের মন্দিরের অংশটা বন্ধ হয়নি। জয় মা। আদ্যা শক্তি সবার, আদ্যা শক্তির মধ্যে অনেক শক্তি, তাই এত কাছের দেবতা হলেন আদ্যা শক্তি। আপনি যেমন বলবেন, যার যার মনোবাসনা, যার যার মনের কষ্ট মাকে বলুন। এই যে বাবা কি জয়। হরি। দেখুন সামনের থেকে মন্দির। হরি হরি। তাই আমার এই ছোট্ট প্রয়াস, আপনাদের হাত ধরে যেন এগোতে পারি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে এবার মন্দির দেখুন কত দর্শক, কত ভক্ত। বাবা, আমার ব্যাগটা ভুলে গেছি, দাঁড়ান, আজকে আর মাকে পুরো করাটা আর হলো না। রাধা রমন সাইড ব্যাগটা আমি না জয় রাধা রমন গোবিন্দ জয় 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 গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল। বাবা, আপনি যে মানে এতদিন মানে বিদেশে গেছিলেন, বিদেশে গেছিলেন, আমি বুঝতেই পেরেছি দাদা বিদেশে গেছেন। মেয়ে ভালো আছে তো? তাহলে ভালোই ঘুরলেন।
তিন মাস
আপনার ছবিগুলো যে কি দারুণ। ভালো আছেন তো?
তারা মার ছবি দু চার দিন কেন পাঠাতে বলতে পারছি
হ্যাঁ সেটাই আমি ভাবলাম। বৌদি ভালো আছেন? আপনি কবে ফিরলেন?
কালকে।
কালকে। রানী কি জয়। ভালো আছেন? ভালো আছেন কাকিমা? আমি ব্যাগ ভুলে গেছিলাম। রানী কি জয়, মহারানী কি জয়, রাধা। আজকে কিন্তু আর ওপরে যেতে পারলাম না, কারণ ব্যাগটাও ভুলে গেলাম আর মন্দির বন্ধও হয়ে গেল। ঠিক আছে, দর্শন তো হলোই। আর আপনারা প্রত্যেকদিন এরকম ভিডিও দেখতে হলে আমার অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন এটা কিন্তু ভোগের লাইন। এবারে পালো জয় জয় গোবিন্দ জয় জয়। লাইক ডান সাবস্ক্রাইব করে দিয়েছে, অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা, অনেক ধন্যবাদ। আমি আসলে ব্যাগটা ভুলে গেলাম বলে ওইদিকে গেছিলাম, খেয়াল করিনি। তাই সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন, পুজো সবার ভালো কাটুক। আর আমরাও এইভাবে প্রত্যেক দিন যেন সবাইকে দেখাতে পারি মহামায়াকে। আর দেখুন মন্দিরটা দেখুন কি সুন্দর, দেখুন এই যে হয়ে গেল জয় মা। দেখুন এবার কত মানুষ নামবেন দেখুন। সেই জন্যই আমি কিন্তু আজকে ভিডিওটা লাইভটা কাটলাম না। মানুষের ঢল, সকালবেলা প্রচুর ভক্তরা এসেছিলেন কত দূর থেকে। দেখুন একবার শুধু নাট মন্দিরের ওখান থেকে দেখুন।
কত মানুষ পিল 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 নামছে দেখুন একবার। আর প্রত্যেক দিন আমি এই লাইভ করি, আপনারা অবশ্যই সকলে আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর এইভাবেই প্রত্যেক দিন মাকে দর্শন করুন বাড়িতে বসে। যাদের অনেক দূরে বাড়ি আসতে পারেন না, তারা কিন্তু অবশ্যই দর্শন করতে পারেন এইভাবে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, আদ্যাপীঠে আমি লাইভটা করছি আদ্যাপীঠ মন্দির থেকে। তাই আবার কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে সকাল সাড়ে দশটায় লাইভে আসবো, সকলে আসবেন লাইভে। মাকে একটু সময় করে দর্শন করে নেবেন, কারণ কাজ সবারই আছে, কাজ তো থাকেই, তাই একটু আপনারা সবাই মিলে দর্শন করে নেবেন। তাই আমি এবার বাড়ি চলে যাব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর পুজোটা ভালোভাবে কাটান। আর আমি এবার প্রণাম করে ধূপ মোমবাতি জেলে বাড়ি চলে যাব। সবাই ভালো থাকুন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।